জনাব শামীমুর রহমান শামীম আমাদের মাঝে বক্তব্য দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Agriculturist association of Bangladesh এক এদেশের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের বীরউত্তম রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করেছে। সেই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি এর সুযোগ্য আহ্বায়ক বিশিষ্ট কৃষিবিদ জনাব রাশিদুল হাসান হারুন, এখানে উপস্থিত রয়েছেন সিনিয়র কৃষিবিদবৃন্দ, আমাদের ডিএজি কর্মকর্তাবৃন্দ, মুকুল সহ অনেক নেতৃবৃন্দ, সুমন, বনি এরা এসছে, আমাদের মিতু, অনেক নেতৃবৃন্দ, ডিএর কর্মকর্তাবৃন্দ, ডিএলএস এর কর্মকর্তাবৃন্দ, রহিম সহ অনেক নেতৃবৃন্দ, আমাদের মহানগর উত্তর দক্ষিণের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবুর, দিদার, সানোয়ার, আমাদের সাজিল আমাদের মসি ডফের, তারপরে আমাদের ধান গবেষণা, কৃষি গবেষণা, বিজেআরআই, বিএডিসি, অনেক নেতৃবৃন্দ বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন। সবার প্রতি আমি বেসরকারি প্রতিষ্ঠান থেকে এসেছেন, শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমাদের আশা এখানে উপস্থিত হয়েছে, সোহেল, আমাদের অনেক নেতৃবৃন্দ, মাহবুব সহ সবার নাম বলতে গেলে মঞ্জু অনেক সময় লাগবে। আমাদের অনেক চেনা পরিচিত মুখ, ফেরদৌস, আমাদের অনেক মেধাবী কৃষিবিদ নেতা সবুর, আমাদের রাকিব দিয়ে অনেক কর্মকর্তাবৃন্দ, নাম বলতে গেলে মামুন, মহিউদ্দিন মজুমদার, আমিনুর রশিদ মুকুল, আরিফুল ইসলাম মিতু, মহিমুল হোসেন, দিদা, রেদওয়ান নিশাদ, মাহমুদ হাসান সুমন, মতিউর রহমান সুমন, অনেক নেতৃবৃন্দ আছে। সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের বিপ্লব, আমাদের সদ্য কারামুক্ত, কালকে সারা রাত আমরা ছিলাম প্রায় 3:30টার সময় আমরা এখান থেকে গেছি আমার সভাপতি সহ। কখনো ডিবি অফিসের প্রধানের সাথে সাক্ষাৎ, কখনো কমিশনারের সাথে কথা, আইজি সাহেবের সাথে কথা, মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলে দীর্ঘক্ষণ শ্বাসরুদ্ধকর অবস্থায় আমার মনে হচ্ছিল শেখ হাসিনার জামানায় মনে হয় আমরা ফিরে গেছি, এমন একটি অবস্থা। আমার জীবনের বিগত 18টি বছর যেভাবে আমরা অত্যাচার নির্যাতিত ছিলাম, মিন্টু রোডে কারাগারে আমি 32 দিন রিমান্ডে ছিলাম, আমার মনে আছে। আমার সারা শরীরে রক্তাক্ত ছিল। আমাকে যখন আদালতে উঠাইছে আমি হাঁটার সক্ষমতা আমার ছিল না। আমাকে জেল হাজতে কারাগারে আদালতের নির্দেশেই আমি কেন্দ্রীয় কারাগারে কাশিমপুরে, তখন আমাদের মির্জা আলমগীর সাহেব ছিলেন মহাসচিব, রিজভী ভাই ছিলেন, আমরা একসাথে কারাগারে আমি মেডিকেলে 3 মাস চিকিৎসা দিচ্ছিলাম। আমার সেই বিভীষিকাময় স্মৃতিটাকে মিন্টু রোডে যাওয়ার পর আমার স্মৃতিতে রোমান্থন করেছিল। গতকাল আমার ভয় হচ্ছিল, কেন জানি আমরা আবার একটি ষড়যন্ত্র চক্রান্তের শিকারের মধ্যে পড়ে গেছি কিনা আমি জানি না। অনেক ব্যথিত, কষ্ট, বেদনা নিয়ে এখানে আমি আজকে হাজির হয়েছি। আপনারা জানেন, কিছু পত্র পত্রিকায় একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছোট ভাই বড় ভাই দুইজনই, আমাদের রবি এবং শ্যামলের মধ্যে ডরমিটরিতে একটা রুমে থাকা নিয়ে হাতাহাতি ধাক্কাধাক্কি এই হয়েছে। আমাকে জানানোর পর রাত 10টার সময় আমি কৃষিবিদ ইনস্টিটিউশনে এসেছি নেতৃবৃন্দের অনুরোধে। আমি এসে দুই পক্ষ সবার সাথে কথা বলে মীমাংসা করে তাদেরকে মাপ চাওয়াই দিয়েছি। রবিকে বলছে, তুমি ওর হাত জড়ায় ধরে মাপ চাও, তুমি অন্যায় করছো, ছোট মানুষ, তুমি কেন সিনিয়র কৃষিবিদদের সাথে তর্কতর্কি করো? আমি সবার উপস্থিত, 400-500 কৃষিবিদ এখানে উপস্থিত ছিল, আমি মিটমাট করে দিয়েছি, বুকে জড়াই ধরেছে, আলিঙ্গন করেছে, একা চলে গেছে। তারপর এখানে ভুল শেষ হয়ে গেছে। এখানে কিন্তু আমি দুঃখ পরাক্রান্ত হৃদয়ে দেখলাম, আমি যেয়ে পারিনি। ঢাকা টাইমস, অন্যান্য পত্রিকায়, সমকাল পত্রিকায় রিপোর্ট হয়েছে গোয়েন্দা সংস্থার কাছে, মাননীয় কৃষিমন্ত্রীর কাছে, মাননীয় উপদেষ্টা এস মুর্শিদা ম্যাডামের কাছেও, যে এখানে নাকি বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ এবং ভাগ বাটোয়ারা নিয়ে মারামারি। আমি আজও বুঝতে পারিনি এখানে ভাগ বাটোয়ারা। আমি কোনোদিন দেখি নাই কৃষিবিদ ইনস্টিটিউশনে, আমরা এখানে দায়িত্ব রয়েছি, এখানে আপনারা রয়েছেন কর্মকাণ্ড। কৃষিবিদ ইনস্টিটিউশনে যে কর্মকাণ্ড, অ্যাকাউন্ট অফিসে টাকা জমা দিয়ে তারা চলে যায় সে টাকা, এখানে একটা টাকাও তসরুপ করার কারোর ক্ষমতা এখানে নাই, কেউ নিতেও পারে। আমরা কখনো